আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য খুব সহজভাবে অল্প সময়ের ভিতরে সকালের নাস্তার জন্য একটা পরোটি নিয়ে আসছি। কিভাবে বাসায় বানিয়ে আপনি এইভাবে পরোটি ছোট বড় সবাই খেতে পারবেন সে একটা রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আপনারা এখন দেখতে থাকুন, আমার সাথে থাকুন। এখানে নিয়েছি আমি হাফ কাপ লিকুইড দুধ। হাফ কাপ লিকুইড দুধে এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপের চেয়ে কম চিনি এবং ইস্ট দিয়েছি আমি এক চামচের মতন। এখানে আমি স্বাদ মতন লবণ দিয়েছি, অল্প একটু লবণ দিবেন। এখানে আমি 2 কাপ ময়দা দিয়েছি। 2 কাপ ময়দা এইভাবে চালনের সাহায্যে চেলে দিয়েছি। এখানে আমি বেকিং সোডাটা দিয়েছি হাফ চামচ। হাফ চামচ দিয়ে এখন এটা ভালো করে আমি একটা চামচের সাহায্যে এটা ভালো করে এখন আমি মিশাবো। দেখুন কিভাবে আমার এটা মিশাতে হবে। এখন আমি সুন্দর মতন ডোটা আমার মিশানো হয়ে আসছে। এখন দিয়ে দিছি এখানে আমি 1 চামচের মতন গুঁড়া দুধ দিয়ে এখন আমি 1 চামচের মতন তেল দিয়ে এটা ভালো করে আমি এখন ডোটা মাখবো। ঠিক এরকম একটু লিকুইড লিকুইড থাকবে। এখানে আমি একটা ডিম ব্যবহার করব। এখন আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। এই ডিমটা দিয়ে এখন আমি ভালো করে ডোটা তৈরি করব। এখন সুন্দর মতন আমার ডোটা হয়েছে। এখানে আমি রেস্টের জন্য রেখে দিব। এখানে আমি 2 ঘন্টা এটা রেস্টে রেখে দেওয়ার পরে দেখেন কতটুকু ফুলেছে, অনেক বেশি এটা ফুলে গেছে। এখন এটা হাতের সাহায্যে এটা ভালো করে আপনার ডোটা আবারও তৈরি করে নেবেন। কীভাবে হাতের সাহায্যে এটা ভালো করে মেখে নেবেন দেখতে থাকুন। আমার ডোটা কিন্তু সুন্দর মতন হয়ে আসছে। এখন আমি যে পাত্রের মধ্যে দেবো এই পরোটিটা করার জন্য, সেই পাত্রের মধ্যে আমি একটা এইভাবে এটা সাইজের কাগজ দিয়ে ভালো করে তেলের সাহায্যে ব্রাশ করে নেবেন। তেলটা সুন্দর মতন এটা ব্রাশ করে নেবেন। করে এইভাবে আপনারা একটা লম্বা করে এই ডোটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে লাল ডিমের লাল অংশটা দিয়ে এইভাবে ব্রাশ করে দিবেন। খুব সুন্দর মতন এটা ব্রাশ করবেন। এবং ব্রাশের পরে এখানে আমি কি দিব সেটা হলো সাদা তিল দিয়ে দিব। সাদা তিল দিয়ে এটা আমি এখন একটা প্যানে বসাবো। প্যানটা কিন্তু 3 থেকে 4 মিনিট আগে চুলার মধ্যে বসাবেন স্ট্যান্ড দিয়ে বসিয়ে একটু গরম করে নেবেন। গরম হয়ে আসলে এভাবে দিয়ে ঢেকে দিবেন এবং এটা ঢাকনাটা ছিদ্রটা বন্ধ করে দিবেন। এখানে আমার 30 মিনিট সময় লেগেছে। 30 মিনিটেই সুন্দর মতন পরোটিটা হয়ে আসছে। দেখুন কত সুন্দর কালার আসছে, দেখতেও সুন্দর, খেতেও খুব একদম শিমুল তুলার মতন তুলতুলে নরম। এবং এটা আপনি বাসায় বানিয়ে যদি এইভাবে পরোটি সকালবেলার নাস্তার জন্য, বিকেলের নাস্তার জন্য, বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করতে পারেন, বেকারিসে দেওয়ার দরকার নেই। এবং বাসায়ও ঘরোয়া পদ্ধতি দিয়ে অল্প সময়ের ভিতরে এভাবে পরোটি বানিয়ে আপনি খেতে পারবেন।
এখন দেখুন আমি এটা কেটে কি সুন্দর পরিবেশন করছি। এখন এটা আমি কিভাবে খাবো, আমার আগে থেকেই কাঁচা আমের একটা জেলি আছে, আমি আগে আপনাদের রেসিপিতে আমার অবশ্যই আছে, ওইটা দিয়ে আমি এখন পরিবেশন করব, খেয়ে দেখাবো। দেখুন কিভাবে। আমার এই রেসিপিটা ভালো লাগলো অবশ্যই শেয়ার, ফলো, কমেন্ট করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।